আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা অল্প পরিসরে হাঁস মুরগি লালন পালন করেন এবং সেই হাঁস মুরগি যখন ডিম দেয় সেই ডিমগুলো ফুটাতে চান, তো অনেকেই আছে মুরগি কুচে বসে না, এইটা নিয়ে টেনশনে থাকেন। তো আপনাদের টেনশন দূর করার জন্য Bismillah ইনকিউবেটর একটা সমাধান নিয়ে আসছে একদম অল্প টাকায়। আপনি 130 টাকা এখানে পরিশোধ করে এই মেশিনটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই মেশিনটি যাচ্ছে হচ্ছে মঠবাড়িয়া শাহরিয়া বাইয়ের জন্য। মঠবাড়িয়া হচ্ছে পিরোজপুরে, আমাদের পার্শ্ববর্তী জেলা, এবং এটি সম্পূর্ণ একটি এসিডিসি ইনকিউবেটর এবং স্বয়ংক্রিয় অটোমেটিক্যালি লাইন চেঞ্জ হবে ভিউয়ার্স, অর্থাৎ বিদ্যুৎ এবং ব্যাটারি দুই সিস্টেমেই চলবে। এবং ব্যাটারি সিস্টেম ছাড়াও কারেন্ট যদি না থাকে 7 থেকে 8 ঘন্টায় কোনো ধরনের কোনো সমস্যা হবে না এই মেশিনে। এবং এটার স্থায়িত্ব কিন্তু অনেক অনেক বেশি টেকসই। দেখেন বক্সের উপরে উঠে দাঁড়ানো যাবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না, এত পরিমাণে মজবুত বক্স এটা। তো দেখেন 40 ডিমের মেশিন, আমরা এখানে কিন্তু 50টা ডিম বসে ভিউয়ার্স। আপনি দেখেন আমি এখানে 21টা ডিম বসাইছি, মেশিনে কিন্তু অর্ধেক জায়গাও আপনার এখানে ফিল আপ হয় নাই। অনেকে আছে, যেমন সকালে আমার এক ভাই ফোন দিল যে ভাই 40 ডিমের মেশিন কিনছি 2150 টাকা দিয়া, আমি নাম বলবো না কোম্পানির, কিন্তু দেওয়ার কথা এসিডিসি দিয়া দিছে, শুধু এসি। আর আমরা Bismillah ইনকিউবেটর কেউ আজ পর্যন্ত এটা প্রমাণ করতে পারবে না যে এরকম কোনো ঘটনা ঘটছে। আমরা ডাবল কন্ট্রোলার প্রযুক্তির এসিডিসি দেই। দেখেন ভিউয়ার্স, দুইটা আলাদা আলাদা কন্ট্রোলার থাকে আমাদের মেশিনে। দেখেন এই যে দুইটা আলাদা আলাদা কন্ট্রোলার থাকে এবং সম্পূর্ণ এসিডিসি। এই মেশিনের দাম মাত্র 1800 টাকা। আমরা অফার হিসাবে আপনাদেরকে মাত্র 1800 টাকায় দিব এই মেশিনটা। ভিতরে কাজের কোয়ালিটি দেখেন, আপনি মাত্র 130 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে পরিশোধ করে আপনি ই করে দেবেন। আপনি যেরকম দেখছেন সেরকম যদি না হয় আপনি প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারবেন। শুধুমাত্র কালার যদি আপনি চান ভাই আমার নীল কালার দেন বা আপনার পছন্দের কালার দেন, আমি সেটা দিব। কালার ভিন্ন হতে পারে বাট কোয়ালিটি একই। তো এই 40 দিনের মেশিনে আপনার কারেন্ট বিল আসবে এক মাসে সর্বোচ্চ 30 থেকে 40 টাকা। আর এখানে 50 ডিম ধরে, বাট আমরা 40 ডিম বলি, কারণ যাতে এখানে পানির পাত্রটা তো রাখার পরেও যাতে 40টা ধরে। এটা অন্যরা 50 ডিম বলে বিক্রি করে। দেখেন এগুলো হচ্ছে ডিম, আপনারা এরকম শোয়াই রাখবেন, নিচে একটা পেপার কাগজ অথবা একটা কাপড় দিয়ে নেবেন। আর এত কম বাজেটে দেওয়ার পরে অনেকের টেনশন থাকতে পারে যে হাইগ্রোমিটার তো কেউ দেয় না, Bismillah ইনকিউবেটর কি সেটা দেবে? হ্যাঁ অবশ্যই দেবে। দেখেন ভিউয়ার্স, এই যে হাইগ্রোমিটার আপনার এখানে দিয়ে দিচ্ছি এবং সেন্সর আলা, তো সব কিছু আমরা দিয়ে দেবো আপনাদেরকে। তো আমরা কিভাবে এত কম বাজেটে সেল করি এটা অনেকের প্রশ্ন থাকতে পারে, কারণ আমরা আসলে সরাসরি আপনার এই যে পার্টসগুলো আছে এগুলো নিয়ে আসি চায়না থেকে এবং বিগ কোয়ান্টিটির ক্রয় করি, এই কারণে আমাদের রেটটা কম থাকে এবং উৎপাদন খরচও কম থাকে বিধায় আপনাদেরকে কমে দিতে পারি। আর হচ্ছে আমরা লাভ কম করি, কোয়ালিটি মেনটেন করি। যেহেতু আমরা কিন্তু 2017 সালে ব্যবসা শুরু করছি, 18 17 শেষের দিকে, প্রায় 18-তে বলা যায়। তো এখন পর্যন্ত সুনামের সাথে আছি। ভিউয়ার্স, আপনারা যারা আমাদের থেকে ইনকিউবেটরটি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনি থাকেন না কেন, ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে পাবেন এবং মাত্র 24 ঘন্টা থেকে 48 ঘন্টার ভিতরে পাবেন এবং ছোট বড় সকল সাইজের মেশিনই আপনারা আমাদের এখানে পাবেন। ভালো থাকবেন সকল এবং বিসমিল্লাহ ইনকিউবেটর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বিসমিল্লাহ ইনকিউবেটরের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।